আজকে আপনাদের একটি শিক্ষণীয় ব্যাপার শেয়ার করব এবং শিক্ষকটা যে আমি না ঠিক, তার কথা শুনলে আপনিও আপনার আপনারা অবাক হবেন। এখন শিক্ষণীয় বিষয়টার আগে আপনার একটু বলি যে আমার মেয়ে বাংলাদেশে গেছে, তার বয়স এখনও আড়াই বছর হয়নি। তো আজকে এক সপ্তাহ ধরেই সে অসুস্থ। তারপরও আমি মজার কথা মানে বলবো এখানে একটা, যে অসুস্থতার মধ্যে হচ্ছে তার পেটে সমস্যা, প্রথম জ্বর ছিল, এখন পেটে সমস্যা, পাতলা পায়খানার মতো হচ্ছে আর কি। তো আমাকে এক যা বাংলাদেশি ভাই বলছে যে বাংলাদেশে যদি যাও তাহলে বাচ্চাকে অবশ্যই কিনা পানি খাওয়ানোর চেষ্টা করো, বাংলাদেশের পানিতে আয়রন থাকে, এটা সমস্যা হয়। ঠিক ডাক্তারও একই পরামর্শ দিছে। তো যাই হোক, সে অলরেডি আপনার পয়েন্ট ফাইভ অর্থাৎ হাফ কিলোর মতো ওয়েট লস করে ফেলছে। তা আমার মেয়ে এমনিতেই ছোট, তার ওজন এমনিতেই কম প্রত্যাশিত ওজন থেকে, এটা জাপানে জন্মানোর পর থেকেই। তো যাই হোক, শিক্ষণীয় ব্যাপার যেটা এটা এখনও বলি নাই, তা হচ্ছে আমার মেয়ে আজকে ডাক্তারের কাছে গেছে। তো ডাক্তার যাওয়ার পর ডাক্তারকে সে দেখাবেই না। ডাক্তার কেন দেখাবে না? ডাক্তার মাস্ক পরে নাই দেখা, এবং বাধ্য করছে ডাক্তারকে মাস্ক পরার জন্য। এখন এটা কেন হয়েছে আপনাদের যদি বলি, এই যে পরিবেশ থেকে যে একটা শিক্ষা, এই জিনিসটা হচ্ছে একটা বড় শিক্ষা আর কি। আমরা চারপাশ থেকে অনেক কিছু শিখি, বাচ্চারাও শিখে। আমরা ধরেন ডাক্তার বলতে কি বুঝি, অ্যাপ্রন থাকবে, স্টেথোস্কোপ থাকবে, তার মানে হচ্ছে ডাক্তার। এরকম পোশাক কাউকে দেখলেই ডাক্তার পাবি। ঠিক সে এর পাশাপাশি দেখছে যে জাপান যখনই গেছে জাপানি ডাক্তাররা কিন্তু মাস্ক পরে। তো এটা ভাবছে তাই ডাক্তারি পোশাক। সে জানে ডাক্তার দেখাইতে গেছে, কিন্তু গিয়ে যখন দেখে যে এরকম, তখন সে তাকে ডাক্তার মেনে নিতে পারতেছে না। তো এই আড়াই বছরের বাচ্চা থেকে একটা মেসেজ কিন্তু সে জাপান থেকে বাংলাদেশে পর্যন্ত নিয়ে গেছে এবং এটা দিয়েও দিছে অলরেডি ডাক্তারকে। আমি আশা করি এই ডাক্তার অনেকদিন এটা মনে রাখবে। পাশাপাশি আমার মেয়েকে সে যদি দ্বিতীয়বার দেখে অবশ্যই মাস্ক পরে দেখবে। তো শিক্ষার কোনো বয়স নাই এবং শিক্ষক যে সেও ছোট বড় হবে তাও কিন্তু নাই। অলরেডি আমার মেয়ে থেকে আমি অনেকগুলো জাপানি শিখছি যেগুলো আপনার আগে আমি কখনোই বই পুস্তকে পাইনি। যেমন আপনাদের দুইটা শব্দ বলি, আপনারা যারা জাপানি ভাষা পড়তেছেন বা জাপান আছেন, যারা হইকোয়েনে যায়, স্কুলে যায়, বাচ্চা আছে, তারা হয়তো পারবেন। একটা হচ্ছে ওইদে, আমি সত্যি বলতেছি যে এই শব্দটা আমি তার কাছ থেকে প্রথম শুনছি। আর দ্বিতীয়টা হচ্ছে আপনার বকুচি, এই শব্দটা আমি আগে শুনি নাই। আপনারা যারা শুনতেছেন এখন ভিডিওটা, আপনারা বলেন দেখি দুইটা শব্দের মানে কি হবে। এখন যে ব্যাপারটা আর কি, এই যে একটা শিক্ষা আশপাশ থেকে, এই শিক্ষা আমরাও যারা জাপান আছি, জাপান থেকে যখন বাংলাদেশে ব্যাক করবো আশা করি যে অনেক কিছু এখান থেকে নিতে পারবো, নেওয়ার মতো অনেক কিছু আছে। তো এই একটা মেসেজ আর কি, যেটা শোনার পর আসলে যেই শুনে একটু হাসি পাওয়ার মতোই ছিল। কিন্তু আমার মেয়ে আজকে অসুস্থ দুই দিন ধরে, দুই দিন না প্রায় এক সপ্তাহ ধরে। তো আপনারা একটু দোয়া করবেন বা আশীর্বাদ করবেন যে সে যাতে দ্রুত সুস্থ হয়ে যায়, কারণ এই বাচ্চা এই বয়সে আর কি একটা রিস্ক থেকে যায় আর কি এইসব রোগগুলা। আমি আগে থেকে চেষ্টা করছিলাম যে এই রোগ যাতে না হয়, কিন্তু তারপরও হয়ে গেছে। এই পরিবেশ কত, কারণ তারা একটা উন্নত দেশ থেকে বা এই পরিবেশ থেকে আমাদের দেশে যাচ্ছে। আমরা আমাদের দেশ থেকে এখানে আসলে অনেক কিছু খাপ খাওয়াইতে পারি, কারণ এদিকে হচ্ছে ডেভেলপ আর কি, বা সব কিছু ভালো ভালো। তো তারপরেও দেখা গেছে আমার মা বাবা যখন আসছিল জাপানে, তারা এখানকার চাউল খাইতে পারে নাই বা মাছ খাইতে পারে নাই। তো আমার বাচ্চার ক্ষেত্রে সে জন্ম থেকে এখানে এই খাবার নিয়ে অভ্যস্ত, তার তো একটু সমস্যা হবেই। ভালো থাকবেন, অন্য একটা ভিডিওতে অন্য একটা মেসেজ দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত বাই বাই।